মাল তো ভালোই ডলছিস।
এই, তোরা কি করছিস এখানে?
রকেটের না ঢিল হয়ে গিয়েছে, এ টাইট দিচ্ছি, একটু পরে চাঁদের দেশে যে উড়বো।
আগো বাপু, ভালো আছো?
চোখে কি বাড়া দেখছো? ভালো মানুষ দাঁড়ায় রয়েছে, দেখতে পাচ্ছ না?
ভাই, এই এসেন যখন, তাহলে না দাঁড়িয়ে বসে পড়েন।
বসতে যখন কলে, তাহলে বসেই পড়ি। বসো।
এই, ওই চারজনের নামে এলাকায় ঢুকতে মানা করেছি। এই এলাকায় এসব হাওয়া দেওয়া জিনিস খাচ্ছে আর এই পরিবেশ নষ্ট করছে। ধর দিন শালা।
ওরে বাবা বাবা, এ ওই দেশে মাতুব্বার আসছে, যা যা জানে সে সে পলা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?